Happy birthday to Pradipta. দাদার happy birthday দিয়ে দাও, দাদাকে দিয়ে দাও, দাদাকে দিয়ে দাও।
আমি তুমি নিয়ে এসো।
ভাই happy birthday,
Happy birthday, thank you, thank you.
happy birthday to you, happy birthday to Pradipta, happy birthday to you.
Happy birthday, happy birthday to Pradipta.
तुम जियो हजारों साल।
হ্যাঁ
বউকে দে, তারপর সবাই খাবো। হ্যাঁ তুই একটু খা, দাঁড়া তুই একটু খা, ছাড় ছাড় ছাড়। হ্যাঁ
ব্যাস, আর দিচ্ছি না,
একটু
একটু দিয়ে দি। হ্যাঁ
গায়ে লাগিয়ে দে,
ব্যাস, আর আর লাগিও না। হ্যাঁ,
হ্যাঁ না,
একটু নাকে, পুরো গালে, পুরো গালে লাগাই দাও।
আর একটু।
আর কোনো জায়গাই নেই।
Many many thanks to my brother.
এটা
খুবই খুশি, এটাই হচ্ছে আমার কাছে অনেক বড় পাওনা। তুমি যে সময় বের করে একটু এসেছো, আর সকালবেলা তুমি যে ফেসবুকে পোস্ট করেছো, আমি ওই পোস্টটা দেখে ইনিশিয়ালি আমি কোনো রিপ্লাই দেওয়ার মতো আমার কোনো ভাষাই ছিল না।
We are
আর ওর তো চোখে জল চলে এসছে।
হ্যাঁ, দিয়ে তারপর এলাম ঠিক আছে পরে না হয় কিছু একটা রিপ্লাই দেবো।
আমি বলি আরে কি হয়েছে?
হ্যাঁ, আর খুবই
হ্যাঁ বলছি
না সত্যি তো, তুই তো আমার, তুই তো আমার, তুই তো আমার মোস্ট কনফিডেন্ট, তুই আমার ড্রাইভিং পার্টনার, রাইডিং পার্টনার, তাহলে তুই আমার মানে মুশকিল আসামি, এটাও তো ঠিক, এটাও ফ্যাক্ট।
ভালো লেগেছে, হুম, খুবই ভালো লেগেছে। আর সত্যি কথা বলতে না, সেটা তো একশো বারই ঠিক আছে। তো তো অনেকটা কি বলো তো, হয়তো অনেক কিছুই তুমি আমার সেটা মানে প্রকাশ করাটাও কিন্তু খুব সহজ ব্যাপার নয়, সবার কাছে এটা প্রকাশ করে দেওয়াটা সেটা কিন্তু খুব, হ্যাঁ, না না সেটা নিয়ে নয়, ঠিক আছে।
তুই অনেক, তুই তুই বা অনু তোরা আমার জন্য অনেক করিস, অনেক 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 অনেক।
তো তুমিও, তোমাকেও যেমন আমরা, সেটা তো হয় পৃথিবীতে এরকম অনেক কিছু রিলেশনশিপ আছে যেগুলো ব্লাড রিলেশনের থেকে অনেক বেশি, আর সেই সব সম্পর্ক কখনো মাপাও যায় না আর পরিমাপও করা যায় না, আর বোঝা গভীরতাও বোঝা যায় না।
ব্লাড রিলেশনের চেয়েও বড় বেশি রিলেশন তোর সাথে, ব্লাড রিলেশনের থেকেও তোর চেয়ে বড় রিলেশন। আমি সত্যি দুটো দুটো পরিবারের কাছে আমি খুবই গ্রেটফুল। এক হচ্ছে আমার ওই দাদার কাছে, দাদার পরিবারের কাছে, দাদাও আমাদের অনেক দূর সম্পর্কে মানে ইয়ে, কিন্তু তা সত্ত্বেও দাদার পরিবার এই তোর পরিবার, মানে এই দুটো পরিবারের কাছে আমি গ্রেটফুল যে তোরা দুটো পরিবার আমাকে আগলে রেখেছিস।
হ্যাঁ, আর আর সত্যি কথা বলতে, সত্যি কথা বলতে আর আমরা একটা মানে দাদা পেয়েছি।
হ্যাঁ
হ্যাঁ, এই না না, এ দাদা পেয়েছি, না না কাজে আসে না, খায় না, না না সেটা নয়, ওইটাই তো বলছি, ওই ওই ওটাও যে মানে পাচ্ছি বা দিতে পারছি, এটাও একটা ভালো লাগা।
আর দাদা তো লবণঙ্কা দাদা, দাদা কোনো কাজে আসে না, খালি খায়, খালি শনিবার রোববার করে খাওয়াতে হয় দাদাকে ভালো ভালো খাবার।
হ্যাঁ, আর সব থেকে আর সব থেকে বড় ব্যাপার, আর সব থেকে বড় ব্যাপার,
অবশ্যই ভাগ্য করে ভাইও পেয়েছি, ভাইয়ের বউও ভাগ্য করে পেয়েছি। ভাইয়ের বউ রাগও করে না যে না বুড়োটাকে রোজ প্রত্যেক সপ্তাহে খাওয়াতে হচ্ছে।
আর আর আপনাদেরকে বলি, এরকম দাদা আমি চাই প্রত্যেক বাড়িতে বাড়িতে এরকম প্রত্যেকটা ভাইয়ের এরকম দাদা থাকুক, দেখবেন জীবন অনেক উঁচুতে উঠবেন।
এত বলিস না, এত
হ্যাঁ না
সত্যি সত্যি
বলিস না।
সত্যি তাই।
সত্যি।
হ্যাঁ, সেটা শক্তের সম্পর্কই হোক আর দুঃসম্পর্কেই হোক বা কেউ হোক, সম্পর্কের কোনো মাপকাঠি হয় না, বা ব্লাড রিলেশন দিয়ে যে সম্পর্ক মাপা যায় সেরকমও কোনো ব্যাপার নয়।
হ্যাঁ
আত্মিক সম্পর্কটাই বড় সম্পর্ক, তাই কি না?
হ্যাঁ হ্যাঁ
একদম একদম।
হ্যাঁ, সুবিধা অসুবিধা, সুখে দুঃখে অলওয়েজ দাদার কাছে আছি আর অলওয়েজ থাকবো। আর দাদা আমার সাথে সবসময় সারা জীবন থাকে, বিপদে আপদে কখনো কখনো কোনো কিছু হঠাৎ করে আমি হয়তো নেই,
বস একটু বস না। জেঠুমনি কি খেতে ব্যস্ত?
আমি হয়তো বললাম হঠাৎ করে ফোন করে, আয় না আমার শরীরটা একটু ভালো নয়, জ্বর জ্বর, আমি কি তোকে বাজারটা করে দিয়ে আসবো? আমি বলি, আরে না না, বাজার করে দিয়ে আসার মতো অসুস্থ আমি হইনি। হ্যাঁ, এখন বাজার করার মতো সুস্থ আছি আমি। যাই হোক, খুব ভালো লাগলো। কি বলবো, ছোট্ট গিফট আমার কাছে একটা মানে বিশাল বড় গিফটের সমান।
তুই তুই তুই
এই ভালোবাসাটা সারা জীবন থাক, আপনারা আশীর্বাদ করুন, আমরা সবাই একসাথে ভালো থাকি।
তুই বা অনু যা করিস আমার জন্য তার তুলনায় এটা অনেক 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 নগণ্য, অনেক ছোট।
আর তার জন্য নয়, আপনারা আশীর্বাদ করুন, আমরা
এটা কিছু না, আনন্দ আর কি, একসঙ্গে সবাই মিলে আনন্দ করলাম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা সবাই মিলে আমরা সবাই মিলে এরকম মিলেমিশে যেন থাকতে পারি, ভালো থাকি। আর আপনারাও ভালো থাকবেন।
ব্যাস এটাই আশীর্বাদ করবেন।
আমার জন্মদিনে আপনাদেরকেও বলি, আপনারাও ভালো থাকুন, আপনাদেরকেও সুস্থ থাকুন।
হ্যাঁ, সুস্থ থাকুন। হ্যাঁ, thank you.
আমার ভাইটাকেও আশীর্বাদ করবেন।
হ্যাঁ ঠিক আছে, আমার দাদা যেন সুস্থ সবল ভাবে এরকম ফিট হয়ে মাসেল ম্যান হয়ে যেন আরো দীর্ঘদিন হ্যাঁ হ্যাঁ আমাদেরকে আনন্দ দিতে পারে, এটাই চাই।
Thank. হ্যাঁ, এটাই, আর কিচ্ছু না, সত্যি।
Tata tata, bye
সুস্থ। Bye.
নমস্কার।
bye, thank you.
Thank you, thank you, thank you.